ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো। জি,
এখানে মাছ তো অনেক বড় দেখা যায়।
10 কেজির উপরে, 10 কেজির উপরে।
এটা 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 কত কেজি হবে বাইরে? কত দিব?
এটা আপনার 10 কেজি, 10 কেজি 250 গ্রাম।
10। আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে আছি কসবা কদমতলির যে বাজার। আমাদেরকে অনেকে কমেন্ট করেন ভাই এই বাজারটা নিয়ে একটা ভিডিও করার জন্য, তাই আজকে আমরা আসলাম এখানে বাজারটা নিয়ে ভিডিও করার জন্য। এখানে বিভিন্ন ধরনের মাছ এবং সবজি, এটার কি দাম এই বিষয় নিয়ে আমরা কথা বলবো, তাহলে সাথে থাকুন, চলুন। এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের মাছ দেখা যায়। কেউ ভাই এটা কি মাছ ও?
রানীকে রানীকে রানীকে।
হ্যাঁ, রানী কয়া।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটি 150 টাকা করে বেচতেছি।
কত করে কেজি এগুলো? 150 টাকা।
জি, 150, 150, 200 করে বেচে।
বেশি বেশি না, 150, 150। হ্যাঁ, রানী কয়া না?
হ্যাঁ, 150। জি জি জি, রানীকে।
এটা কি চাষের না দেশি?
না না, চাষের না, এটি দেশি মাছ। জি।
তো এই হলো দেন রানী কয়া, অনেক সুন্দর। তো চলুন সামনে আসি। এদিকে আসলে কদমতলি বাজারে আপনারা বিভিন্ন ধরনের মাছ পাবেন। এগুলো কাকা, এগুলো কি সাগরের মাছ?
না, এটি নদীর মাছ,
হ্যাঁ, নদী না সাগর কোনটা?
নদী খাড়ির মাছ আর কি।
সাগর নদী।
খাড়ি খাড়ি
আসলে এখানে আমরা কদমতলি আসলে বিভিন্ন ধরনের মাছ দেখা যায়। যে শিং মাছ আছে এখানে। কাকা এগুলো কি দেশি না ইয়া চাষের?
বিলের বিলের।
বিলের না? বিলের তো দেশি না? অনেক কত করে কেজি এগুলো?
এটা 600 টাকা কেজি। 600।
600, 600 টাকা কেজি। এটা কি কম আছে না ওটা মানে ছোটো?
এটা ছোটোটা 400 টাকা।
ছোটোটা 400 আর বড়টা 600। আর এগুলো কি ফাবদা? ফাবদা কত? 300। ফাবদা 300। তো এই হলো মাছের বাজার, দেখেন বিভিন্ন ধরনের মাছ। তো আজকে মনে হয় বড় মাছটা কম দেখা যেতেছে। চলুন দেখি এখানে সামনে কি দেখা যায়, কি অবস্থা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন?
সিলভার কত করে? হ্যাঁ ভালো।
সিলভার 180।
180।
জি।
আর বাটকি 60।
বাটকি 60।
আচ্ছা, এই বাজারটা কটা পর্যন্ত থাকে?
প্রায় 12টা 12:30টার মতো।
12টা 12:30। মানে এখানে সকাল কটা থেকে শুরু হয়?
সকাল 7টা থেকে শুরু হয়, 12টার মতো হয়।
12টা পর্যন্ত থাকে।
12টা 12:30টার মতো হয়।
মানে সকাল 7টা থেকে শুরু হয়, দুপুর 12টা পর্যন্ত থাকে। হ্যাঁ, কসবা কদমতলির বাজার। ভাই কাতলা কত করে? একদম 350। বেশি হয়ে থাকে না? আর রুই 300।
ওইটা যাবে একবার 300,
আর এই মিরকা 220।
মির্গা 220 ভাই 600।
মানে আজকে মনে হয় আপনি তো মনে হয় বড় বড়, আপনি তো মনে হয় বড় বড় মাছ দেখে অনেকদিন আনেন। আজকে কি বড় মাছ নাই?
না আজকে বড় মাছ নাই, না আজকে বড় নেই আজকে।
আজকে বড় মাছ নাই। মানে এখানে কিন্তু মানে সাগরের মাছ কিন্তু পাওয়া যায়, বড় বড় মাছ। হ্যাঁ, আজকে নাই না?
সাগর মাছ পাওয়া যায় কিন্তু আজকে মাছ নাই, আজকে নাই।
তবে যদি আপনারা চান এখানে, আচ্ছা ভাই বাজারটা সকাল কটা থেকে জমে আর কটা পর্যন্ত থাকে?
সকাল থেকে 12টা পর্যন্ত থাকে আর কি, 6টা থেকে 12টা পর্যন্ত থাকে।
সকাল 7টা থেকে 12টা, 6টা থেকে 12টা পর্যন্ত থাকে। মানে 6টা থেকে 12টা পর্যন্ত বাজার চলে, ঠিক আছে? আপনারা 12টার সময় আসলেও বাজার পাবেন। তো এই যে এদিকে দেখা যাচ্ছে বোয়াল মাছ আছে, এই যে এদিকে দেখেন এগুলা, এই যে এটা কি কানলা। আর বোয়াল, কাকা বোয়াল কার? কাকা বোয়াল কি বিলের নাকি?
এটা বিলের গাঙ্গের, গাঙ্গের নয়নপুরের গাঙ্গের।
কোন গাঙ্গের? ননফু গাঙ্গের। কত করে বোয়াল?
ওকা কা 750 করে বেচতেছে।
750। তাহলে আমার মনে হয় দামটা মনে কম হয়, 750। আর শৈল মাছ 600।
শোল 600 টাকা।
আর এই
কই এটা 500।
কই মনে হচ্ছে আসেন না?
না না দেশি কই।
তবে এখানে আসলে কদমতলী বাজারে আসলে বিভিন্ন গাঙ্গের মাছ এর ইয়া কত, এটা কি টাকি কত? টাকি 300। হ্যাঁ, তো এই হলো দেখেন আসলে এখানে বিভিন্ন ধরনের মাছ, মানে বিভিন্ন ধরনের মাছ আছে। আপনি সকাল 7টা থেকে দুপুর 12টা পর্যন্ত এই বাজারটা থাকে। তো এই হলো অবস্থান। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
মাছের রেট আইতাছে। ওয়ালাইকুম সালাম। ভালো ভাই, ভালো আছেন?
ভালো আছেন?
আরে ফাইন ফাইন, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো। ভাই ইয়া এই গাছ কাপ কত করে?
আরে গাছ কাপ ভাই 300 টাকা করে রাখুন।
300।
জি।
কার্পু
কার্ফু 250 টাকা, রুই 250।
250। রুই? তবে এখান থেকে আইলে কিন্তু সব মানে একদম তরতাজা জেতা মাছ। হ্যাঁ জেতা।
জেতা মাছ, হ্যাঁ ভাই, একবারে ইনটেক করবার মাছ, একবার সেরা মাছ।
কয়টা পর্যন্ত পাবেন? কয়টা পর্যন্ত?
ভাই বেলা 11টা 12টা 1টা, সকাল 6টা থেকে
সকাল কয়টা থেকে? সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত, 12টা থেকে চলে।
12টা 1টা পর্যন্ত।
আচ্ছা ভাই, আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি হচ্ছে ভাই সুনামগঞ্জ।
সুনামগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমি আকিজ ফুড অ্যান্ড বেভারেজে আছি।
এখানে কেমনে কেমনে? আচ্ছা, তো এখান থেকে বাজার টাজার করেন না?
জি জি।
আচ্ছা, আপনার এই কদমতলী কসবা কদমতলী যে বাজারটা, এই বাজারের আপনার যে দাম কীরকম?
না, মোটামুটি সব কিছু মিলে ভালো, তবে একটু ঊর্ধ্বগতি মনে হচ্ছে।
না ঊর্ধ্বগতি আসলে এটা কিন্তু মানে সব জায়গায়, শুধু কদমতলী বলতে না। হ্যাঁ, তবে এখানে কি জিনিসগুলো সব কিছু মানে একদম তরতাজা পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তরতাজা তা ঠিক আছে, এখানে তরতাজা যেগুলো আছে, হ্যাঁ তরতাজা পাওয়া যায়।
হ্যাঁ, তরতাজা পাওয়া যায়। মানে আপনার সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত চলে। হ্যাঁ, মানে সব কিছু তরতাজা।
হ্যাঁ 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 হ্যাঁ, এমনি তরতাজা পাওয়া যায়।
তো আসলে একটা জিনিস কি, যদি আপনি তরতাজা জিনিস খাইতেছেন বা নিতেছেন তাহলে অবশ্যই একটু দামটা কিন্তু একটু বেশি দেওয়া লাগে। হ্যাঁ, তো এই হলো অবস্থা, ঠিক আছে।
তা ঠিক আছে।
তো এদিকে দেখা যায় এটা কি মাছ? আসসালামু আলাইকুম ভাই, এগুলো কি মাছ?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই এটা হচ্ছে পোয়া মাছ।
পোয়া।
জি ভাই, হ্যাঁ এটা সাগরের পোয়া মাছ, এটা চট্টগ্রাম থেকে আসছে।
সাগরে মনে হয় না? এটা কোথেকে আছে মাছ? চট্টগ্রাম থেকে।
হ্যাঁ এটা হচ্ছে ভাই ময়না ইলিশ, ইলিশের ছোট বাচ্চা।
আর এটা কি? এটা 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 কি ইলিশের বাচ্চা না জাটকা কোনটা?
না ভাই, জাটকা হচ্ছে ওইদিকে,
এটা অরিজিনাল ইলিশ।
ইলিশ। এটা কত করে?
এটা হচ্ছে ভাই 550 টাকা।
550। ইলিশ তো শুনলাম যে 2000 টাকা কেজি বলে।
ভাই এটা তো ছোট, বড় আছে ওই যে ওই যে ওই যে ওই যে ওইদিকে দেখেন বড় আছে।
ওইদিকে বড় আছে না?
হ্যাঁ এটা হচ্ছে ভাই, এটা কই কোরাল মাছ।
আচ্ছা, এটা কি মাছ? এটা
ওই কোরাল মাছ 600 টাকা কেজিটা।
কই মাছ কত করে? 600। তাহলে আমার সস্তা নাকি? এটা কি কাটতে বিক্রি করেন না আস্তা?
এমনিতে সাগর না না না, এটা আমাদের কাটে বিক্রি করার কোনো ইয়া নাই,
না এটা
আস্তা বিক্রি করেন না?
পিস হিসেবে বিক্রি করতেছে আর কি।
তো এখানে আসলে সাগরের মাছ থেকে ধরে সব ধরনের মাছ আপনারা পাবেন, ঠিক আছে? তো এদিকে ইলিশ মাছটা আপনার এদিকে, এটা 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 কি বড়টা না? হ্যাঁ কাকা, এটা একটা ওজন কত রূপ একটা?
1 কেজি 300 গ্রাম, 400 গ্রাম।
1 কেজি আচ্ছা কাকা, এই ইলিশটা কত করে? এটা কত?
2200 টাকা। 2200।
2200। রেটটা মনে হয় বেশি মনে হয় নাকি?
না, ছোটটা আবার 1 কেজি ওজন যেটা, এটা আবার 2000।
হ্যাঁ,
1 কেজি ওজন যেটা 2000।
মানে ওয়েটটা একটু বেশি হলেই দামটা একটু বেশি নাকি?
দাম বেশি, দাম বেশি।
এটা কি মাছটা কি নরম দেখা যায় নাকি না? এগুলো মাছ আসে কোথা থেকে?
মাছের চাঁদপুরতে।
চাঁদপুর থেকে। আসসালামু আলাইকুম ভাই, আপনি বাড়ি কোন জায়গা?
আমার বাইক
বাইক। এখান থেকে কি সবসময় বাজার করেন?
সবসময় না, হয়তো সপ্তাহ আসে আর কি।
সপ্তাহে আসেন। তো এখানে কিরকম বাজারের সিস্টেম, অবস্থান কিরকম?
এখানে সিস্টেম তো দেখতে সুন্দর, তবে এখানে বেশিরভাগ তরতাজা মাছটা বেশি নিতে ভালো লাগে, বুঝছেন?
মানে জেতা তরতাজা পাওয়া যায় সবসময় নাকি?
জি জি জি
তো আসলে এখানে যেটা আসে, এখানে বিভিন্ন মাছ কিন্তু একদম জেতা, মানে লড়াচড়া করতেছে নাকি?
জি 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 জি
হ্যাঁ, এখানে যারা আসে মানে যে সবজি কোন মাছ বলেন একদম তরতাজা পাওয়া যায়, ওই জন্য এখানে আসে। তবে এখানে সকাল 7টা থেকে দুপুর 12টা পর্যন্ত মনে চলে।
জি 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 জি।
হ্যাঁ, তো সকাল 7টা থেকে 12টা পর্যন্ত আসবেন, আসলে পাবেন এখানে, ঠিক আছে? এই হলো অবস্থান। কালকে মাছ বেশি আসছিল। হ্যাঁ, STTV Kasba, আমরা কসবারই, ঠিক আছে। আসলে অনেকে, হ্যাঁ অনেকে আমরা কথা থেকে ভাই আপনি বিভিন্ন জায়গায় ভিডিও করেন, কিন্তু আমরা কসবার নিয়ে একটা করেন, ঠিক আছে। তো এই ফাঙ্গাস কত করিয়া? 150। একটার ওয়েট কত ধরব? 2 কেজি। হ্যাঁ, তাই 2 কেজি ওজনের ফাঙ্গাস কত করে? 150 করে। তাহলে সস্তা হয়, দাম তো মনে হয় বেশি না, 140। হ্যাঁ, তো একদম তরতাজা জেতা, ঠিক আছে। তারপর 200, সব কিছু কিন্তু লড়ে, এই যে জেতা, একদম জেতা তরতাজা। হ্যাঁ, এই যে দেখেন মাছ তরতাজা একদম। তারপর কত? একদম জেতা মনে হয়। হ্যাঁ, তো আসেন আপনারা যারা নাকি আমরা কসবা থানার আসেন, কদমতলি বাজারে আসেন, আসলে এখান থেকে একদম তরতাজা জেতা মাছ নিতে পারবেন, ঠিক আছে। তো ওইদিকে মনে হয় বড় মাছ দেখা যায়, আর এদিকে আছে দেখি, এদিকে কি কাকা মাছ কিভাবে ইয়ে করেন, কাটেন?
10 টাকা কেজি বড় মাছ, আর ছোটো মাছ হইলে 20 30, ফাবদা সাবদা ইয়ে হইলে
মানে 10 টাকা কেজি, মানে আপনার যত কেজি হোক কেজিতে 10 টাকা।
10 টাকা। যত কেজি হইতারে 10 টাকা কেজি, যত বড় হইতারে।
আপনার এখানে সবসময় থাকেন না?
হ্যাঁ, সব সময়।
তো এখানে আসলে যে বড় মাছটা হচ্ছে 10 টাকা কেজি, আর ছোটোটা একটু বেশি নাকি?
হ্যাঁ, ফাবদা 20।
পাবদা 20।
হ্যাঁ হ্যাঁ,
আর শিং মাছ কই মাছ
কই রে
40। 40 টাকা বেশি হয়ে যাবে না?
আচ্ছা, বেশি হইলে আনলে 10 টাকা কম দিয়ে।
একটু একটু কমাতে পারে রাখেন মানুষ থেকে। হ্যাঁ, ও তো 30 টাকা রাখবো, একটু কমাতে রাখবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 30 টাকা মনে যান।
তো এ হলো অবস্থান। কাকা, এগুলো কি বিক্রি করা যায়? হ্যাঁ, ও তাহলে আপনারা তো লাভ তাহলে দুই দিক দিয়ে হইতেছে।
চারিদিক দিয়ে লাভ। হ্যাঁ, আচ্ছা, এগুলা কেমনে বিক্রি করেন? শুকাইয়া না? আসলে এই যে মাছের বড় মাছের যে ইলিশ এই আসলাগুলো আছে, এগুলো নাকি বিক্রি হয়। তো এই হলো অবস্থান। ওইদিকে এদিকে তো বড় মাছ আছে। ভাই, এ কাতলা কার? এ কাতলা এটা কত দূর বয়? দেখি একটু মাছটা। 400 টাকা কেজি। হ্যাঁ, এটা ওয়েট কত দূর? 6-7 কেজি। হ্যাঁ, এটা কেজি কত?
400 400।
400, 400 টাকা কেজি। মাছগুলো মনে হয় তরতাজা নাকি? এগুলো কি গাঙ্গের না ইয়ার? এই মাছগুলো গাঙ্গের না প্রজেক্টের?
প্রজেক্টের
আর এই পাঙ্কাশি, বড় পাঙ্কাশিটা কত রকম হবে?
কেজি
8 কেজি, 350। এটা কমায় রাখা যায় না?
300 300।
ওইলে ভিডিও করতে পারতাম, নিয়ে যেতাম, একটু কমায় রাখলে। হ্যাঁ, আচ্ছা, তো দেখি ঘুরে দিক থেকে। হ্যাঁ, তো এই হলো বাজারের অবস্থান। আপনি বিভিন্ন ধরনের মাছ এখানে দেখেন, আপনার বড় মাছ, ছোট মাছ, সব কিছু মানে একদম তরতাজা মাছ আছে, ঠিক আছে? আইতেছি আইতেছি ভাই, আইতেছি। কই মাছ কত? কই মাছ 500। এ কাকা ইলিশ কত? মাত্র 1400। এগুলা এই তো 1400 হলে বেশি হয়ে থাকে না?
এইগুলো ভাই 1400 কম কম 1800 টাকা বেচছি 3 দিন আগে, এখন মাত্র 1400 টাকা।
এ কয় টাকা কেজি?
দুইটা 1.5 কেজি হবে, দুইটা 1.5 কেজি হবে,
দুইটা 1.5 কেজি। দুইটা 1.5 কেজি ইলিশ কত করে কেজি?
1400 টাকা বাটার রেট,
1400। কি rate?
Butter rate, butter rate.
Butter rate, মানে ফিক্স করা রেট, বাটার রেট, ঠিক আছে? তো এই অবস্থান। তো এদিকে চলুন, আসলে মাছের বাজারটা কিন্তু অনেক বড়, মানে প্রচুর মাছ। তবে আমরা সামনের দিকে যাবো, সবজি বাজার দিকে যাবো। তবে এদিকে দেখা যাচ্ছে অনেক বড় বড় মাছ, চলুন একটু দেখে এদিকে, এদিকে দেখা যায় একটু। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো। জি,
এখানে মাছ তো অনেক বড় দেখা যায়।
10 কেজির উপরে, 10 কেজির উপরে।
এটা কত কেজি হবে ভাই? এটা কত কেজি দিব?
এটা আপনার 10 কেজি, 10 কেজি 250 গ্রাম।
10 কেজি 250 গ্রাম। এটা কি ব্রিগেড?
ব্রিকেট মাছ, ব্রিকেট মাছ।
কত করে কেজি এটা?
এটা আপনার 500 টাকা কেজি বেচছি, 450 টাকা রাখা যাবে।
500 টাকা কেজি বেচছেন, 450 টাকা রাখা যাবে।
450 টাকা।
আর এই মাছটা কি সাগরের না প্রজেক্টের?
সাগরের, সাগরের।
সাগরের। তবে এখানের মাছগুলো আপনারা যে দেখবেন যে কদমতলী বাজারে মাছগুলো প্রত্যেকটা মাছই তরতাজা, মানে জেতা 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 মাছ। তো এই হলো অবস্থান, ঠিক আছে? চলুন আর একটু সামনের দিকে যাই দেখি। ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো নেই?
ভালো আছেন? হ্যাঁ ভালো। মাছ তো মানে সব একদম তরতাজা জেতা মাছ।
সব দাতা দাতা ভাই, এ লড়ে
হ্যাঁ হ্যাঁ, আপনার এই কদমতলী মনে হয় যে সবসময় মানে যারা নাকি যেগুলো বিক্রি করে সব কিছু তরতাজা একদম। হ্যাঁ, তাজা মাছ।
সব তাজা, কোনো তাজা ফুসকুনির মাছ।
এখানে আসেন একদম দেখেন এই যে তরতাজা একদম মাছ, একদম মনে হয় যে মানে একদম লড়তেছে এখন, মনে উড়ে আনছে মাছ। হ্যাঁ, আচ্ছা কটা পর্যন্ত থাকে?
জি অক্ষণ উড়ে আনছি এন 12টা দাম দিতে।
12 পর্যন্ত থাকে। আসসালামু আলাইকুম ভাই, বাড়ি কোন জায়গা?
বাড়ি নরসিংদী,
নরসিংদী। তুই কসবা কি করতেছেন?
কসবা আশা ব্যাংকে চাকরি করি।
আশা ব্যাংকে চাকরি করেন?
তো ভাই আপনারা কি এখান থেকে বাজার করেন সবসময় নাকি?
জি জি, সবসময় এখানে।
কীরকম বাজারের সিস্টেম,
হ্যাঁ ভালো এখানে মাছের বাজার।
মানে আপনার দাম কি বেশি রাখে না? ঠিক আছে, কিন্তু আমরা টিভিতে দেখি যে মাছের দাম সবজির দাম অনেক বেশি, কিন্তু আজকে কিন্তু দেখলাম যে আসলে কিন্তু দাম বেশি না।
না ঠিক আছে, না না ঠিক আছে এখন বাজার।
হ্যাঁ, তবে এখন শীত আসছে, আজকে ডিসেম্বরের কত তারিখ?
আজকে 13 তারিখ।
ডিসেম্বরের 13 তারিখ আজকে, ঠিক আছে। এখন কিন্তু মোটামুটি শীতের যে সবজিগুলো আছে এবং মাছের বাজার তো আপনাদেরকে দেখাইলাম, সবজি বাজার সামনে যাব। তো সবজি এখানে যে সবজি আছে এগুলো কি আপনার একদম তরতাজা সবজি না?
হ্যাঁ তরতাজা ভালো।
মানে ক্ষেতের সবজি, একটা তরতাজা সবজি। তো এখানে আসছে আমরা কসবা, আপনি চাকরি করেন নাকি?
জি জি, হ্যাঁ ভালো।
আমরা কসবার মানুষ কেমন? ভালো তো? তো অনেকে বলে কসবা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ নাকি ভালো না, কি বলবেন আপনি?
না না ভালো, এখন ভালো।
হ্যাঁ, কসবা ভালো, মানে কসবা ব্রাহ্মণবাড়িয়ার মানুষের মতো ভালো মানুষ আমার মনে হয় না যে এই 64 জেলার মধ্যে আছে।
না ভালো মানুষ।
হ্যাঁ, তবে একটু মাঝে মধ্যে একটু রক্ত গরম হয়ে যায় নাকি?
এটা স্বাভাবিক, সব জায়গায় থাকে।
না, তবে এটা কারণ কি জানেন, আমরা এদিকে মানে অন্যায় অপরাধ দেখলে আমরা প্রতিবাদটা বেশি করি, ওই জন্য মনে হয় ঝগড়াটা বেশি হয়, এই জন্য না কি মনে হয়?
না প্রতিবাদ তো সব জায়গায় করে, বুঝছেন না?
তারপর ব্রাহ্মণ একটু বেশি।
না ঠিক আছে।
হ্যাঁ, তো এই হলো অবস্থান। তো চলো একটু সামনে দেখি সবজির কি অবস্থা।